নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। সবাইকে আবারও Village Putul Kitchen and Lifestyle YouTube চ্যানেলে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। বন্ধুরা, আজ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। বিশেষ করে অনুরোধ থাকলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখা, কেউ স্কিপ করে দেখবে না। টিয়া পাখির চা বিস্কুট খাওয়া শেষ হয়ে গেল। চলো বন্ধুরা, বেশি কথা আর বলবো না, সরাসরি রান্নায় চলে যাব। আজ আমি খুব সামান্য উপকরণ দিয়ে একটা খুব ভালো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব।
আশা
করি তোমাদের সবারই খুব ভালো লাগবে, তাই সঙ্গে থেকে পুরো রেসিপিটা দেখতে থাকো। রেসিপির জন্য দেখো এখানে আমি কি কি নিয়েছি। পনির নিয়েছি, সঙ্গে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, তাছাড়া এক বাটি এঁচোড় সেদ্ধ করে নিয়েছি, সঙ্গে ধনেপাতা নিয়েছি, সঙ্গে টক দই নিয়েছি। এরপর দেখো বন্ধুরা, এখানে আমি প্রথমে পনির ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট করব না, বরফির টাইপের পিসগুলো বানিয়ে নেব। একটু বড়ই রেখেছি পিসগুলো। পনির কেটে নিয়েছি সব। এরপর ননস্টিক কড়াই নিয়েছি। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই বানাবো, তোমরা চাইলে সাদা তেলেও বানাতে পারো। এরপর আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, এক একটা পেঁয়াজ 4 কুচি করে নিয়েছিলাম। প্রথমে ওই পেঁয়াজগুলোকে ভেজে নেব, সঙ্গে আদা ছোটো ছোটো পিস করে কেটে কুচি করে রেখেছিলাম, ওই আদাগুলো দিয়ে দিলাম, সঙ্গে গোটা রসুন, গোটা লঙ্কা, কিছু সময় লাল করে ভেজে নেব।
সব কিছু
সঙ্গে টমেটোও দিয়ে দিলাম, টমেটোও ভেজে নেব। সব কিছু প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি।
এইভাবে লাল লাল হয়েছে, এরকমভাবে আমি ভেজে নিয়েছি। সবটাই আমি তুলে নিয়েছি। এরপর বাকি যে তেলটা থাকলো ওই তেলে পনিরগুলো ভেজে নেব। কিছু সময় নিয়ে উল্টে পাল্টে পনিরগুলো লাল করে ভেজে নিচ্ছি। পনিরের পিসগুলো খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। এরপর ওই কড়াইতে আমি সেদ্ধ করে রেখেছিলাম এঁচোড়, ওই এঁচোড়গুলো সুন্দরভাবে ভেজে নেব। এঁচোড়গুলো খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। প্রথমে আমি মশলাগুলো ভেজে নিলাম, এরপর পনিরগুলো ভেজে নিলাম, সঙ্গে সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো ভেজে নিয়েছি। এরপর প্রথমে যে আমি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো সব কিছু ভেজে রেখেছিলাম, ওগুলো সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সির কৌটোর মধ্যে নিয়ে নিয়েছি, বেটে নেব।
দেখো, আমি সুন্দরভাবে সব কিছু মশলা বেটে নিয়েছি। এরপর এখানে নিয়েছি জিরে, এলাচ, পানমৌরি, সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি তেজপাতা। সব কিছু হালকা ভেজে নেব। এরপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, সঙ্গে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। কয়েকটা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, তোমরা চাইলে দিতেই পারো, নাও দিতে পারো। অল্প করে তেল দিয়ে দিচ্ছি, কারণ ক্যাপসিকাম ভালোভাবে না ভাজলে সবুজ গন্ধ থেকে যাবে, তাই সামান্য পরিমাণ তেল দিয়ে ক্যাপসিকাম ভালোভাবে ভেজে নেব। ক্যাপসিকাম ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর প্রথমে যে আমি মশলাটা বেটে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে খুব ভালোভাবে কিছু সময় কষিয়ে নেব। বেশি সময় লাগবে না, কারণ আমার প্রায় সব কিছু মশলা খুব ভালোভাবে ভাজা হয়েছিল, তাই 2-3 মিনিটের মধ্যে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। দেখো, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম টক দই। টক দই দিয়েও বেশ কিছু সময় মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার রেসিপিটা বানিয়ে দেখো, খুব ভালো লাগে। রুটি, লুচি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস, যে কোনো কিছুর সঙ্গেই খুব ভালো লাগবে। ভেজে রেখেছিলাম এঁচোড়, পনির, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতন জল দিয়ে 2-1 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব ঢাকনা দিয়ে। আমার রেডি হয়ে গেছে এঁচোড় পনির রেসিপি।
খুব বেশি জুস থাকবে না, ঘন ঘন থাকলে খুব ভালো লাগে খেতে। এরপর আমি গ্যাসটা অফ করে দিয়েছি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, সঙ্গে ঘি। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে 2-1 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। বন্ধুরা, আজ আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করতে ভুলো না যেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, অল নোটিফিকেশান অন করে নিও। এবার আমি পরিবেশন করার জন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। যারা পুরনো বন্ধু আছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা এত সময় আমার পাশে থেকে আমার রেসিপি ফুল ওয়াচ করলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।